আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর কথা দিয়েছিলাম পরেরটাও ইনশাল্লাহ শেয়ার করব। তবে গতকাল দেওয়ার কথা ছিল, সেই দিন কাজের ব্যস্ততায় ভিডিওটা রেডি করতে পারিনি, তাই অন্য একটা ভিডিও আপলোড করেছিলাম এবং ওটারও পার্ট 2 আছে, তাই ভাবলাম আজকে এই পার্ট 2টা দিয়ে। আর যথারীতি বাবা লাঞ্চ কমপ্লিট করে চলে গেল, অনেকও খাবার শেষ করে এখন শোরুমে যাবে, প্রীতিও একটু পরে যাবে। আর সবাই চলে যাওয়ার পরে আমার যেগুলো বেসিক কাজ থাকে, থালাবাটি পরিষ্কার করা, ঘর গুছানো, সেগুলো করছিলাম। ও মাই গড, এতগুলো থালা বাসন এখন মাজবো কি করে এই শীতের দিন, ঠান্ডা পানি, ও যাই করি কাজ তো করতেই হবে। যাই হোক, কাজ করতে আমার বেশ ভালো লাগে। আর যেহেতু শখ করে অনেক খাবার রান্না করছিলাম তাই একটু ভরাভরি হবেই। আর আমার ক্ষেত্রে হয় কি, একটা ফ্রিজ আমি কয়েকবার ইউজ করি না, একবারই শেষ। তো আমার জিনিস এই কারণে বেশি লাগে, একবার হাত দিয়ে ছুঁইলে সেই জিনিস আর আমার চলবে না। খুব তাড়াতাড়ি সবকিছু একদম মেজে ঘষে নিয়ে রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালায় দিলাম। মামুনি নামাজ পড়ছিল ওই জায়গায় ড্রয়িং রুমে, পুরো বাসা জুড়ে ক্যান্ডেল দিলাম যেন বাসাটা উষ্ণ হয়। এর মাঝে গোসল শেষ করে এসে মামুনির জন্য নাস্তা রেডি করছিলাম, সে কোনো কিছুই খাবে না, তাই ভাবলাম ফ্রেশ ফ্রেশ দুধটা গরম করে দিই। আজকে গ্রামের বাড়ি থেকে কেটে নিয়ে আসছিলাম। আর দুধ খাইতে খাইতে মামুনির সাথে গল্প করা হবে। সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করে। আর বিশেষ কিছু চাবার নাই। গোসল দিতে দিতে প্রায় বেজে গেল 5:30 থেকে 6টা। শোরুমে যেতে হবে, বারবার আমাকে সোহাগ ফোন করতেছিল, ওদের বাসা সান্তাহারের সান্দিরাতে, তাই নেমে চলে আসলাম শোরুমে। আসার পরে আবার মামুনি কল করলো, উপরে এসে দেখি আমার ভাইয়া ভাবিরা আসছিল, ওনাদের সাথে আবার কথা শেষ করে নাস্তা নেওয়ার জন্য নিচে আসতে না আসতে সোহাগরা আসছিল, আরো অনেক কাস্টমার আসছিল। সেই সবার সাথে সময় দিতে দিতেই আসলে উপরে নাস্তা পাঠানো হলো না, পরে প্রীতির হাতে পাঠিয়ে দিলাম। আর আমাদের রিয়েলমির নতুন একটা ফোন আসছে C75, ফোনটা অনেক ফ্যান্টাস্টিক, এটা নিয়ে একটা লাইভ শেয়ার করব। কিছু কিছু সময় একটু স্পেশাল হয়। আজকে সকাল থেকেই আমাকে সোহাগ বলছিল, আপু আপনার বিগ ফ্যান, আপনার সাথে দেখা করতে আসবে আমার বোন এবং ভাগ্নি। এটা আমার জন্য ভালোবাসা, আমি ফ্যান এরকম মনে করি না। তো তাহারিয়া আসছিল আমার সাথে দেখা করার জন্য। সে এত কিউট এবং মাসুম, ছোট বাচ্চা অবশ্যই মাসুম, বাট তার সৌন্দর্যটা অন্যরকমের। তাহারা বাবু আমার সাথে টাইম কাটায় খুবই খুশি হয়েছে এবং সে এত কিউট সুন্দর করে রেডি হয়ে আসছে। মিস you আপু, আপনি আসলে আরো বেশি ভালো লাগতো, নেক্সট টাইম তাহারাকে নিয়ে আপনি চলে আসবেন। আর সোহাগ, তোমাকে কতবার আর thanks দিব আমি জানি না, প্রত্যেক মাসে তুমি আমার কাছ থেকে যে পরিমাণের ফোন নাও ভাইয়া, সেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। লাভ লোকসান সবই থাকবে লাইফে, কিন্তু তুমি যে সাপোর্টটা আমাকে করে এই জন্য thank you. আজকের দিনটা অনেক অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে গেছে, সেটা বলার মতো নয়। শোরুমে যে কতবার আসছি আর গেছি তার ঠিকানা নেই। এবং মামুনিদের সাথে লাস্টে লাঞ্চ করেছিলাম, পরে মনে হলো সন্ধ্যায় একটু পুরি খাই। পুরি আমার এবং অনেকের খুবই পছন্দের, সেটা যদি সোনার পট্টির হয় তাহলে তো কোনো কথাই নেই। মামুনি যেহেতু আমার বাসায় আছে তাই আমি মানসিকভাবে অনেক শান্তি পাচ্ছি। শোরুম থেকে একটু পরপরই তাকে দেখতে যাচ্ছি। আগে স্কুলে মামুনি আমাকে নিতে আসলে এরকম হয়তো আমি ক্লাস থেকে বারবার চলে আসতাম। এখন মামুনি হয়ে গেছে মেয়ে আর আমি হয়ে গেছি মা। সকল দায় দায়িত্ব জানি আমারই কাঁধে। আমার খুব ভালো লাগে, আমি সব দায় দায়িত্ব নিতে পেরেছি। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।